মৃত্যুও অজ্ঞাত মোর আজি তার তরে, ক্ষণে ক্ষণে শিহরিয়া কাঁদিতেছি ডরে। সংসার বিদায় দিতে আখি ছলছলি, জীবন আঁকড়ি ধরি আপনার বলি। দুই ভুজে ওরে মোর জীবন সংসার, কে করিয়া রেখেছিল এত আপনার? জনম মুহূর্ত হতে তোমার অজ্ঞাতে, তোমার ইচ্ছার উপর মৃত্যুর প্রভাতে। সেই অচেনার মুখ হেরিব আবার, মুহূর্তের চেনার মতো জীবন আমার। এত ভালোবাসি বলে হয়েছে প্রত্যয়, মৃত্যুরে এমনি ভালোবাসি নিশ্চয়। সারমর্মটি হলো, মৃত্যু অবধারিত জেনেও মানুষ মৃত্যুবরণ করতে চায় না, সে জীবনকে আঁকড়ে ধরে থাকতে চায়। মৃত্যু অজ্ঞাত বলেই মৃত্যু নিয়ে মানুষের এত ভয়, তার জীবনের প্রতি ভালোবাসা এত প্রবল, অথচ এই জন্ম তার নিকট এক সময় ছিল অজ্ঞাত। এই জন্ম মৃত্যুর খেলা মানুষের হৃদয়কে শঙ্কিত করে, বেদনায় সিক্ত করে।